সুযোগ আল্লাহ দান করল। উচ্চ কণ্ঠ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারকে। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য অলি আল্লাহদের কদম মুবারকে। সালাম জানাই আমার জিন্দা পীর জামানার মা কামেল খাজা বাবা সৈয়দ আল্লামা বিশ্বলি ফরিদপুরি কুদ্দুস সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব হাজি রইসউদ্দিন মোল্লা সাহেব, খাদেম বিশ্ব জাকির মঞ্জিল, প্রাক্তন শিক্ষক, শনিবাড়িয়া রকেট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত উদ্যোক্তা যিনি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সাহেব, আজকের মাহফিলের প্রধান উপদেষ্টা জনাব মাজারুল ইসলাম হক সাহেব, আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন, সব দিক থেকে মনিটর এবং দায়িত্ব হিসেবে পালন যিনি করেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব নয়ন হোসেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমান, এই মাহফিলে অনেক আমন্ত্রিত মেহমানের নাম আছে, বিশেষ অতিথিবৃন্দর নাম আছে, যে সমস্ত ভাইয়েরা আসছেন প্রত্যেকের জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তাগণ জনাব কাজী সাইদ আহমেদ সাহেব, ইমাম খতিব। আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা মেহেদী হাসান সিদ্দিকী সাহেব। আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা হাফেজ বাইজিদ আল হুসাইনি সাহেব। আজকের মাহফিল আগত দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দালের মা বোনেরা, সামনের উপবিষ্ট আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দালের মা বোনেরা, সকলকে সালাম জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাগজটা যখন পড়লাম, মরহুম নূর মিয়া সাহেব আজ থেকে 12 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনাদের মাঠে এসেছিল একজন বক্তা, যার নাম হলো জনাব মাওলানা মহিউদ্দিন আল আজাদি সাহেব। আজকে সকালে দুনিয়া থেকে সড়ক দুর্ঘটনায় চিরতরে বিদায় হয়ে গেছে।
এইরকম সব কিছু যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যায়কাতুল মউত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাকে সাবজেক্টও দিয়েছে আজকে, মৃত্যুর যন্ত্রণা এবং মরণের যন্ত্রণা, মরণ কবর হাসরের বিষয়ে আলোচনাটা দিয়েছেন। যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, আমরা সেই দেশের যাত্রী। আমার দাদু ভাইয়েরা, সময় ফুরিয়ে গেলে আর সময় আসবে না। স্রোতের মতো সময় চলে যাচ্ছে, এই সমমূল্য সময় আর কখনো ফিরে আসবে না। এই জন্য যতদিন আপনারা দুনিয়ার মধ্যে আল্লাহ জিন্দা রাখছে, মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইতে হবে। জোরে বলেন আমিন।
আমিন।
একটু মহব্বতের সঙ্গে উচ্চ কণ্ঠ আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ এখনো আপনাকে আমাকে জিন্দা রাখছে। এই আল্লাহ দরবার উচ্চ কণ্ঠে আওয়াজ দে চিল্লা চিল্লা বলা যাবে না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান,
আল্লাহু আকবার।
এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে কোনোদিন আর মানুষ ফিরে আসে না। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই।
এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা বেঁচে আছে, জোরের ভাই নাই। দেখা আছে যে বাদান রে শুই নালাম, বড় ভাই জিন্দা ছোট ভাই নাই। দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে, ছোট ভাইয়ের লাশ বড় ভাইয়ের কাঁধে, বড় ভাইয়ের লাশ ছোট ভাইয়ের কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী গাড়ি জানে রে পৃথিবীর মধ্যে লাশটা কত ভারী। এই দুনিয়ার মা ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা না, কেউ ছিলাম না, থাকবো না। আল্লাহ আমাদের মরণের আগে আমাদেরকে তুমি মাসুমের মাসুম বানায়া দিও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে, আর জোরে বলেন, যাবার কালে ভেবে দেখি আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানায়। বাইরে অন্ধকার কবর যে তোমার আসল। এই দুনিয়ার মুসলমান, সুদ খাইলা, ঘুষ খাইলা, জিনা ব্যভিচার করলা, কত অন্যায় করলা, কাদের জন্য তুমি এত কিছু করলা রে মন, নিজে না খাইয়া? মুসলমান বাজানেরা দিলের কান্ডা লাগা শুই না যাও, কাদের জন্য তুমি এত কিছু করেছো? ছেলে তোমার নয়, মেয়ে তোমার নয়, এই দুনিয়ার পরিবার পরিজন কেউ তোমার না। যাদের জন্য তুমি ঘুষ খাইলা, যাদের জন্য তুমি সুদ খাইলা, যাদের জন্য তুমি অন্যায় ব্যভিচার করলা, চক্ষু দুইটা বন্ধ করে দেখো কেউ তোমার না। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আমি বলতেছিলাম পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা, ঠিক কিনা?